আজকের প্রোগ্রামটা মূলত নারীর ধর্ষণের বিরুদ্ধে, কর্মক্ষেত্রে নারীর নিরাপত্তাহীনতা এবং ঘরে বাইরে যে নারী বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, এই নির্যাতিত যাতে না হতে পারে, না হয়, আমরা সেজন্য নারীর পক্ষে, নারীর শক্তি, অদম্য নারী, নারীর পক্ষে শক্তিতে অজেয়, সেই নারীর পক্ষে আমরা দাঁড়িয়েছি।
এটা ধরুন একজন।
আমাদের যে অবস্থান আমরা বলার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন বিগত চোদ্দ সালের নির্বাচনে, আঠারোর নির্বাচনে এবং প্রহসনের চব্বিশের নির্বাচনে, প্রত্যেকটা নির্বাচনে নারীরা নির্যাতিত হয়েছে। আজকের যে গেটে দাঁড়িয়ে কথা বলতেছি, এ জায়গাটিতেও চোদ্দোর নির্বাচনে আমাদের নারীদের উপর, নারী আইনজীবীদের উপর ব্যাপকভাবে জল কামান এবং গরম পানি ঢেলে দেওয়া হয়। আর আমি ঐতিহাসিক জায়গা, এই জায়গার এই জন্য এইটুকু স্মৃতিচারণ করলাম। আরও বলতে চাই, বাংলাদেশে নির্বিচারে যেভাবে গণধর মানে ধর্ষণ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, বাংলাদেশের কোথাও নারীরা যেভাবে নিরাপত্তা পাচ্ছে না, আমরা এই এই অনিরাপদ বাংলাদেশ চাই না, আমরা নারীর জন্য বাংলাদেশ চাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তীতে সময় আমরা যেভাবে যেরকম বাংলাদেশ চাচ্ছি, আমরা সেরকম বাংলাদেশ পাই নাই। তবে বিশেষ করে এখন যে জিনিসগুলো আমাদের দেশে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, যে নারী ধর্ষণ, যে জায়গায় শিশুরা পর্যন্ত আট বছর থেকে শুরু করে চার বছর দশ বছর শিশু পর্যন্ত বাদ যাচ্ছে না, মাগুরার সেই শিশু ধর্ষণকে আমরা ন্যাক্কারজনকভাবে ধিক্কার জানাই। আমরা চাই এই জায়গাতে আমরা একটা দফা দাঁড় করাতে, সেটা হচ্ছে যে যেই কোনো দর্শক যেন এক সপ্তাহের ভিতরে তাকে অ্যারেস্ট করে একুশ দিনের ভিতরে সকল কার্যক্রম যেন সমাধান করা হয় এবং রাষ্ট্রীয়ভাবে এরকম একটা আইন পাশ করা হোক, যে আইনের মধ্য দিয়ে যে সকল দর্শকরা যেন ভয় পায় যে পরবর্তীতে সময় তারা যেন কোনো নারীকে দর্শন করা তো থাক দূরের কথা, যেন তাদেরকে টাচ পর্যন্ত করতে না পারে। এই ধরনের যদি আমরা কঠোর পদক্ষেপ নিতে পারি আইনি সহায়তার মাধ্যমে, তাহলে আমরা আমরা আমি বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে যে অদূর ভবিষ্যতে কোনো দর্শক এভাবে আর নারী নির্যাতনের শিকার হবে না, আমার বোন ধর্ষিত হবে না, আর শিশু বাচ্চারা ধর্ষিত হবে না।